আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শামিউর রহমান, ট্রেডিং বাংলাদেশ থেকে। আশা করি সবাই ভালো আছেন। প্রথমেই বলতে চাই, ট্রেডিং বাংলাদেশ ছোট পরিসরে দুইটি কার্যক্রমের সাথে যুক্ত আছে। একটি অনলাইন ওয়ার্কশপ সার্ভিস, অন্যটি স্টক সাজেশন। দুটোই নামমাত্র মূল্যে পেইড সার্ভিস। দুই ঘন্টার মাত্র দুইটি সেশনের মাধ্যমে এই ওয়ার্কশপটি ডিজাইন করা হয়েছে। স্টক প্রাইসের বেসিক ক্যারেক্টারিস্টিক্স এবং কিছু ইফেক্টিভ স্ট্র্যাটেজির কম্বিনেশন করে এই ওয়ার্কশপগুলো ডিজাইন করা। নতুন কিংবা পুরাতন যে কোনো ধরনের বিনিয়োগকারী এই ওয়ার্কশপে অ্যাটেন্ড করতে পারবেন। যারা প্র্যাকটিক্যালি ট্রেডিংটা হাতে কলমে শিখে রেগুলার ইনকাম জেনারেট করতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের এই ওয়ার্কশপ কার্যক্রমে যুক্ত হতে পারেন। এর বাইরে যারা চাকরি, ব্যবসা কিংবা অন্য যে কোনো ধরনের কাজের জন্য রেগুলার এই মার্কেটটা ফলো করতে পারেন না, কিন্তু স্টক মার্কেটের সাথে কানেক্ট থাকতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের স্টক সাজেশন সার্ভিসটা অ্যাভেল করতে পারেন। এর বাইরে এই চ্যানেলে ট্রেডিং বেসিক্স নামে একটি প্লেলিস্ট রয়েছে। এটি মূলত ট্রেডিং শেখার প্লেলিস্ট। ক্যান্ডেলস্টিক এবং এর বিভিন্ন প্যাটার্ন, বিভিন্ন effective strategy, for example moving average trading strategy, upswing এর বিভিন্ন ফেজ এবং এই ফেজে ফেজে ট্রেড প্ল্যান করার কোনো স্কোপ আছে কিনা, কিংবা বাউন্স ব্যাক ক্যান্ডেলগুলো কেমন হতে পারে, এসব সহ ট্রেডিং সংক্রান্ত বিভিন্ন বিষয়ের উপর ভিডিও দেয়া আছে। যে যেখানে আছেন সেখান থেকেই ট্রেডিং বেসিক্স প্লেলিস্টটি ফলো করে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন। আলোচনা শুরুতে যদি ইন্ডেক্সটা নিয়ে বলতে চাই, ইন্ডেক্সটা তো আজকে যথেষ্ট ভালো রিফ্লেকশন দেখিয়েছে। অনেকদিন পরে আমরা এরকম স্ট্রং একটা গ্রিন ক্যান্ডেল পেয়েছি, খুবই পজিটিভ বিষয়। সাপ্তাহিক আলোচনায় এবং আজকেও যে ভিডিওটা দিয়েছিলাম সকালবেলা, তো সেখানেও বলেছিলাম যে ইন্ডেক্সের নিচে উইক, একটা ডাউন সুইং এর পরে এরকম নিচে উইক থাকলে বায়ারের অ্যাক্টিভিটি থাকে, তারই প্রপার রিফ্লেকশন কিন্তু আজকে দেখা গেছে। মোস্ট ইম্পর্টেন্ট বিষয় যে একটা ট্রেন্ড লাইন ড্র করেছিলাম রিসেন্ট টাইমস, এই ট্রেন্ড লাইন থেকেই কিন্তু কিংবা এর আশেপাশ থেকেই কিন্তু একটা সুন্দর বাউন্স ব্যাক টাইপ সিনারিও এসছে। সো যেহেতু একটা বাউন্স ব্যাক সিনারিও এসছে, সো মানে বাউন্স ব্যাক ভালো কথা, কিন্তু এটা নিয়ে খুব একটা আশাবাদী হওয়ার কিছু নাই। তো স্টক মার্কেটে যারাই ভালো করে তাদের আপকামিং ডেইজের প্ল্যানগুলা কি, এটা সুন্দর করে সাজাতে যারা পারে তাদের এই মার্কেট থেকে ভালো করার সম্ভাবনা বেশি। সো ইন্ডেক্স চলতেছে কিন্তু একদম ডাউন ট্রেন্ডে ফ্লোতে চলতেছে। সো ডাউন ট্রেন্ডের আপসুইংগুলো কিন্তু ছোট হয়। সো আমরা এইখানেও ছোট হতে দেখেছি, এইখানেও ছোট হতে দেখেছি, এইখানেও ছোট হতে দেখেছি। তো সামনে যে রেজিস্ট্যান্সের জায়গাগুলো আছে সেটা হচ্ছে মুভিং এভারেজ টোয়েন্টির রেজিস্ট্যান্স। দেখার বিষয় যে মুভিং এভারেজ টোয়েন্টি থেকে কোনো রেজিস্ট্যান্স পায় কিনা, এখানে কিন্তু টোয়েন্টি থেকে রেজিস্ট্যান্স পেয়েছে। আমরা যদি আরও ছোট পরিসরে দেখতে চাই যে মুভিং এভারেজ নাইন থেকেও কিন্তু রেজিস্ট্যান্স পেয়েছে, এর আগে এইখান থেকে রেজিস্ট্যান্স পেয়েছে, এর আগে এইখান থেকে রেজিস্ট্যান্স পেয়েছে। আগামীকালও কিন্তু রেজিস্ট্যান্স পেতে পারে, যেহেতু গতকালকে যদি আমরা বাউন্স ব্যাক বলি, আজকে তার রিফ্লেকশন আগামীকালও সেল প্রেশার আসতে পারে। আমি সবগুলা সিচুয়েশনই বলার চেষ্টা করতেছি যাতে সেটা অনুযায়ী, মানে সবগুলা সিচুয়েশন অনুযায়ী ট্রেড প্ল্যানটা আসলে রেডি থাকে।
আগামীকালও কিন্তু একটা সেল সিনারিও আসতে পারে। সো ইন্ডেক্সের ফ্লো প্লাস সকল স্টকের যে পার্টিসিপেশন সেগুলো দেখে মনে হচ্ছে না যে আগামীকালই সেল সিনারিও আসবে। মনে হচ্ছে অ্যাটলিস্ট মুভিং এভারেজ এই টোয়েন্টি পর্যন্ত ডেফিনেটলি যাবে। এখন সামনে যে চ্যালেঞ্জ, মুভিং এভারেজ টোয়েন্টি থেকে রেজিস্ট্যান্স পায় কিনা, সেল সিনারিও হয় কিনা, এটাই দেখার বিষয়। আর এইটা যদি সাকসেসফুলি ব্রেক করে যেতে পারে, দেন কিন্তু মুভিং এভারেজ ফিফটি একটা রেজিস্ট্যান্সের বিষয় আসবে। সো আমরা এত দূরে না ভেবে ইনিশিয়ালি মুভিং এভারেজ টোয়েন্টি পর্যন্তই ভাবি, একটু ছোট করে ভাবি। আর আপকামিং ডেজ যদি ভলিউমের ডেভেলপমেন্টগুলো আরও ভালো হয়, ডেফিনেটলি একটা বড় লম্বা সুইংও আমরা এক্সপেরিয়েন্স করতে পারি। সো আপকামিং ডেজগুলোতে দেখা যাবে যে ম্যাচিউরডেতে একটা সেল প্রেশার আসতে পারে, একটা সেল সিনারিও আসতে পারে। যে এই সুইংটার কথা যদি বলি, যে এখানে কিন্তু একটা সেল সিনারিও এসছে ম্যাচিউর ডেতেই, তারপরে কিন্তু আবার এইখানে সেল সিনারিও আসছে। যতবারই সেল সিনারিও আসে ততবারই কিন্তু একটা করে ফেজ হয়। সো এখন এই আপসুইং এর মধ্যে একটা ফেজ হতে পারে, দুইটা ফেজ হতে পারে। দেখা যাক যে আপকামিং যে এই আপসুইংটা কয়টা ফেজে শেষ হয়, কিংবা একটা ফেজেও আপসুইংটা শেষ হয়ে যেতে পারে। তো আমি সবসময় যেটা বলি যে ইন্ডেক্সের বাউন্স ব্যাকের সাথে ট্রেডটা, মানে ইন্ডেক্সের সাথে ট্রেডটা সিনক্রোনাইজ করতে পারলে আসলে আমাদের ট্রেডিং জার্নিটা ভালো হয়। তো আজকে যেমন একটা বাউন্স ব্যাক কিংবা গতকালও বাউন্স ব্যাকের একটু আভাস পাওয়া গিয়েছে। সো এগুলা কিন্তু ম্যাক্সিমাম কোয়ান্টিটি এঙ্গেজ করার দিন, যে গতকাল কিংবা আজকে যদি যারা ম্যাক্সিমাম কোয়ান্টিটি এঙ্গেজ করেছে তাদের কিন্তু প্রফিট হওয়ার সম্ভাবনাটা বেশি। তো আরেকটা বিষয় বলতে চাই যে আজকে যারা সেল দিয়েছেন, জাস্ট প্রপার নলেজের অভাবেই সেল দিয়েছেন এবং তারাই বলবেন যে আমি সেল দিলেই প্রাইসটা বাড়া শুরু করে। সো প্রপার এডুকেশন থাকাটা খুবই জরুরি, কারণ এইখানে যে যত বেশি স্মার্ট তার ভালো করার সম্ভাবনাটা বেশি। এই গতকালের ক্যান্ডেলটা যদি লক্ষ্য করেন দেখবেন যে কিছু স্টক কিন্তু গতকালই রিফ্লেক্টেড হয়েছে, আজকে সেগুলো হয়তো ভালো করেছে, কিছু ভালো করে নাই। আজকেও কিছু স্টক রিফ্লেক্টেড হয়েছে, সেগুলো হয়তো আজকেই ভালো করেছে, ভালো করে ইন্টেনশনের মধ্যে আছে। এটাই বলতে চাই যে বাউন্স ব্যাকের আশেপাশে কিছু স্টক আগে রিফ্লেক্টেড হয়, কিছু স্টক পরে রিফ্লেক্টেড হয়। প্রপার ট্রেড প্ল্যান করার জন্য কিংবা একটা বাই করার জন্য ডেফিনেটলি মার্কেটকে অফার করতে হবে। মার্কেটকে ইদার বাউন্স ব্যাক অফার করতে হবে কিংবা মার্কেটকে একটা বাই সিনারিও জেনারেট করতে হবে। মার্কেট যদি অফার করে দেন আপনি সেটা ফলো করে বাই সিনারিওতে যাবেন। আপনি আগে থেকে স্বতঃপ্রণোদিত হয়ে বাই সিনারিওতে গেলে সেই বাইটা ফ্রুটফুল হওয়ার সম্ভাবনা ক্ষীণ। এই লম্বা ডাউন সুইংয়ে এর আগে যখন আমরা এইখানে একদিন প্রপার ট্রেড প্ল্যান করার দিন পেয়েছিলাম, এইখানে কিন্তু প্রপার ম্যাক্সিমাম কোয়ান্টিটি এঙ্গেজ করার একটা দিন পেয়েছিলাম, এইখানেও ছোট পরিসরের দিন পেয়েছিলাম। এইখানে আসলে মোস্টলি টেক্সটাইল সেক্টরটা রিফ্লেক্টেড ভালো হয়েছিল। তো আজকেও কিংবা গতকালও কিন্তু এরকমই একটা দিন ছিল, ম্যাক্সিমাম কোয়ান্টিটি এঙ্গেজ করার দিন ছিল, তো ট্রেড প্ল্যান করার দিন ছিল। ইনফ্যাক্ট আমি এইভাবেই বলতে চাই। এখন গতকাল এবং আজকে আসলে কি বিষয়গুলো মাথায় রেখে আপনারা ট্রেড প্ল্যানটা করতে পারেন। তা প্রথমে যে বিষয়টা আসে সেটা হচ্ছে ট্রেন্ড। আপনাকে অবশ্যই যে স্টকগুলো ট্রেন্ডই আছে সেটাকে মাথায় রাখতে হবে। এরপরে যেগুলোর মধ্যে ভলিউমের অ্যাক্টিভিটি আছে, যেসব স্টকের মধ্যে ভলিউমটা সুন্দর আছে, ভলিউম ডেভেলপ করার চেষ্টা করতেছে, সেগুলোর মধ্যে বাউন্স ব্যাক সিনারিও আছে কিনা এই বিষয়টা মাথায় রাখা যেতে পারে।
আরেকটা বিষয় হচ্ছে সেফ সাইডে থাকার জন্য আমরা জানি যে স্টক প্রাইস সুইং করে করে বাড়ে অথবা কমে। তো সুইং এর বটম থেকে যদি একটা বাউন্স ব্যাক পাওয়া যায়, আমরা যদি এইটার কথাও বলি, ইন্ডেক্সের কথা বলি, এই যে ডাউন সুইং এর বটম থেকে একটা বাউন্স ব্যাক পাওয়া গেছে। সো এইরকম রিফ্লেকশন যে স্টকগুলোর মধ্যে আসবে সেগুলাই সুন্দর ট্রেড প্ল্যান করার জায়গা হবে। আমি আরেকবার বলছি, ট্রেন্ড, ভলিউমের অ্যাক্টিভিটি এবং সুইং লো থেকে বাউন্স ব্যাক। আলোচনার শুরুতেই যদি ফার্স্ট প্রাইম নিয়ে বলতে চাই, আজকে তো খুবই বাজে রিফ্লেকশন দেখিয়েছে। আমি এইটাই আসলে মেনশন করতে চাই যে কোনো প্রাইসে এন্ট্রি দেওয়ার কিংবা ট্রেড প্ল্যান করার আগে সবসময় ভাবা উচিত যে সুইংটা কোত্থেকে শুরু হয়েছে। রিসেন্ট টাইম যদি আমরা বলি যে এইখান থেকে ওর একটা আপসুইং শুরু হয়েছে, আবার কারেকশনে এসে এইখান এইখান থেকে কিন্তু আবার একটা আপসুইং শুরু হয়েছে। সো এই যে সুইংটা, এই সুইংটা কিন্তু ইদার সুইংয়ের শেষের দিকে অথবা মাঝখান। সো সুইংয়ের মাঝখানে এবং শেষে ট্রেড প্ল্যান করার চেয়ে সুইংয়ের বটমের দিকে এইসব জায়গায় ট্রেড প্ল্যান করাটা আমার কাছে মোর ওয়াইজ মনে হয়। আর উইকের যে কথাটা বলেছিলাম, যে দেখেন এইখানেও সেম উইক, এখানেও সেম উইক, সেই উইকেরই হয়তো রিফ্লেকশনটা এসছে। এর বাইরে আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটির একটা বিষয় বলেছিলাম, তার রিফ্লেকশনটা হয়েছে, ওই থ্রি পার্সেন্ট বাড়াই হয়তো চলে আসছে। তো সবকিছু মিলিয়ে কিন্তু আজকের এই ভালো ইন্ডেক্সের দিনেও কিন্তু এটার মধ্যে ভালো কোনো রিফ্লেকশন নাই, কারণ ওর কিন্তু সুইং বলেন ট্রেন্ড বলেন এটা আগেই হয়ে গেছে। আমরা রেডকে নিয়ে তো বলতেছিলাম যে এটা একটা বাউন্স ব্যাক সিনারিও হতে পারে, ছোট পরিসরে কিন্তু সেই রিফ্লেকশনটা পাওয়া গেছে। তো সামনে এই সুইং এর টপের বিষয়টা আছে, এইখান থেকে রেজিস্ট্যান্স পেতে পারে, আর মুভিং এভারেজ ফিফটি থেকে রেজিস্ট্যান্স পেতে পারে। Let's see. ভলিউমগুলোকে আরো সুন্দর ডেভেলপ করতে হবে যে যদি এখান থেকে প্রপার একটা আপসুইং এক্সপেরিয়েন্স করতে চায়। এবি ব্যাংক ফার্স্ট মিউচুয়াল ফান্ডের মধ্যেও কিন্তু একটা বাউন্স ব্যাক টাইপ সিনারিও এসছে, চলতেছে এই ডাউন ট্রেন্ডে, ভলিউমের যে খুব একটা স্পেশাল ডেভেলপমেন্ট আছে এরকমও না। এবি ব্যাংকের কথাও বলতে চাই, গতকালের এই ছোট্ট বাউন্স ব্যাকেরও কিন্তু প্রপার রিফ্লেকশন দেখিয়েছে। ইন্ডেক্স যখন প্লে করে টুকটাক সব স্টকই প্লে করে, but it doesn't mean that যে সবগুলা স্টকই কিন্তু প্রপার একটা আপসুইং হবে। কিছু দেখা যাবে যে অল্প একটু আপসুইং হয়ে আবার কারেকশনে চলে আসছে, কিন্তু ইন্ডেক্সের বাউন্স ব্যাকের দিন দেখা যায় যে ম্যাক্সিমাম স্টকই রিফ্লেক্টেড হয়। এবি ব্যাংকও রিফ্লেক্টেড হয়েছে। আজকের গ্রিন ক্যান্ডেলটা কিন্তু গতকালের এই বাউন্স ব্যাকের রিফ্লেকশন আমি বলতে চাই, ভলিউমের ডেভেলপমেন্ট নাই, আপসুইং হলেও যে খুব ভালো হবে এরকম আমার কাছে মনে হয় না। সো এই মুভিং এভারেজ টোয়েন্টির কিন্তু রেজিস্ট্যান্সের জায়গা আছে, তো সবকিছু আমাদের মাথায় রাখতে হবে। এসিএফএল মাছ যে কোনো ডেভেলপমেন্ট আছে এরকম মনে হচ্ছে না, যদিও নিচে উইক আসতেছে, উইক মানে তো বায়ার অ্যাক্টিভ, ভলিউমের ডেভেলপমেন্ট যে স্পেশাল কীরকম কোনো কিছু আছে এরকম মনে হয় না। Let's see. A C I candle wise তো ভালো এসছে, কিন্তু ডাউন ট্রেন্ডের মধ্যেই আছে। এসিআই ফর্মুলা আমার কাছে মনে হয় ইন্ডেক্সের সাথে মাছ কোনো ডেভেলপমেন্ট নাই। একমি ল্যাবকেও তো আজকে একটা গ্রিন ক্যান্ডেলতে দেখা গেছে, স্পেশাল কোনো কিছু আছে এরকম মনে হচ্ছে না, ভলিউমগুলো যেহেতু ডেভেলপ করতে পারে নাই। এই মুভিং এভারেজ টোয়েন্টির একটা রেজিস্ট্যান্স থাকতে পারে। একমি পেস্টিসাইড অনেক নিচ থেকে একটা বাউন্স ব্যাক টাইপ সিনারিও পাওয়া গেছে, দেখা যাক যে ইন্ডেক্সের সাথে প্রপার রিফ্লেক্টেড হয়ে একটা আপসুইং হয় কিনা। আরেকটা বিষয় বলতে চাই যে কনভেনশনাল সাপোর্টের যে জায়গাটা ছিল রিসেন্ট টাইমস ছিল, ওর কিন্তু যখন সাপোর্ট ব্রেক করে ফেলেছে এটাই কিন্তু একটা রেজিস্ট্যান্স টাইপ হতে পারে। সো এখান থেকে রেজিস্ট্যান্স পেতে পারে। অ্যাক্টিভাইন ওর পড়ার ফ্লো তো বন্ধ হয়েছে, কিন্তু ভলিউমের ডেভেলপমেন্টগুলো আসলে লাগবে।
প্রপার একটা আপসুইং করতে গেলে। Let's see. এডিএনটিএল নিয়ে গতকালই বলতেছিলাম যে মুভিং এভারেজ ফিফটি একটা রেজিস্ট্যান্সের জায়গা আছে, ভলিউমটাও কিন্তু একটু হলেও ডিক্লাইনিং, তো সিনারিও যে খুব একটা ভালো এরকম বলবো না। আজকের দিনে যে একটা স্টক খুবই ভালো রিফ্লেক্টেড হয়েছে তার মধ্যে অ্যাডভেন্ট কিন্তু একটা ইন্ডেক্সের রিফ্লেকশনটা আছে, সুন্দর স্ট্রং গ্রিন ক্যান্ডেল এসছে, প্রপার এই ট্রেন্ড লাইন থেকেই কিন্তু রিফ্লেক্টেড হয়েছে। সো ভলিউমটাও ডেভেলপ করার চেষ্টা করতেছে, লুকস ভেরি গুড। ছোট পরিসরে এএফসি অ্যাগ্রোর মধ্যেও কিন্তু বাউন্স ব্যাক সিনারিও আছে, মানে ভলিউমের ডেভেলপমেন্টগুলো লাগবে। আফতাব অটো কিন্তু সারাদিন একটা খারাপ সিচুয়েশনের মধ্যে ছিল, লোয়ার লিমিট পর্যন্ত ছিল, তো শেষের দিকে কিন্তু ভালো ডেভেলপ করেছে, ভলিউমের অ্যাক্টিভিটি খুবই সুন্দর আছে, ক্যান্ডেল ওয়াইজ খুবই সুন্দর এসছে। So Aftab Auto looks very good. Agnisys নিয়ে তো বলতেছিলাম যে প্রপার একটা বাউন্স ব্যাক টাইপ সিনারিও, ভলিউমের ডেভেলপমেন্টটা আছে, তার রিফ্লেকশনটা পাওয়া গেছে, খুবই সুন্দর গ্রিন ক্যান্ডেল, সামনে মুভিং এভারেজ ফিফটি রেজিস্ট্যান্স আছে, এটাও আমাদেরকে মাথায় রাখতে হবে। Let's see. ইন্ডেক্সের সাথে কিন্তু ইন্স্যুরেন্স সেক্টরের মধ্যেও গুটি কয়েক স্টক রিফ্লেক্টেড হয়েছে, for example Agrani insurance proper bounce back scenario হতে পারে। এআইবিএল ফার্স্ট মিউচুয়াল ফান্ডের কথা বলতে চাই, ইন্ডেক্সের সাথে মোটেও রিফ্লেক্টেড হয় নাই, ওর ট্রেন্ড আসলে এখানেই শেষ, মানে এইটার পরেই যে যখন ক্রসিং দিয়ে ফেলেছে তখনই শেষ হয়ে গেছে, প্রপার বাজার রিফ্লেকশন দেখাচ্ছে। A I L looks very good, proper কিন্তু ট্রেন্ডি একটা সিনারিওর মধ্যে আছে, নিচে এসে প্রপার একটা বাউন্স ব্যাক জেনারেট করতে পেরেছে, ভলিউমের কিন্তু অ্যাক্টিভিটি বেড়েছে। সো সবকিছু মিলিয়ে আমার কাছে মনে হচ্ছে এখান থেকে আর একটা সুইং হলেও হতে পারে। Let's see. আলহাজ টেক্স যদিও নিচে উইক আসতেছে, নিচে উইক মানে এটা বায়ার অ্যাক্টিভ, কিন্তু অ্যাজ এ হোল চার্টে যে স্পেশাল কোনো ডেভেলপমেন্ট আছে এরকম মনে হচ্ছে না। ছোট পরিসরে রিসেন্ট টাইম যে একটা ট্রেন্ড লাইনের ভেতরে আছে, এই জায়গায় সাকসেসফুলি ব্রেক করে রিটেস্ট সিনারিও জেনারেট করতে পারে, আমার কাছে মনে হয় এখান থেকে ভালো করে স্কোপ থাকবে। আলিফের মধ্যেও কিন্তু প্রপার একটা বাউন্স ব্যাক সিনারিও জেনারেট করতে পেরেছে, ভলিউমটাও ইনক্রিজ করেছে। সো টেক্সটাইল সেক্টরের মধ্যে কিন্তু আজকে অনেক বাউন্স ব্যাক পাওয়া গেছে, সবগুলাই মোটামুটি ভালো। তো মুভিং এভারেজের নিচ থেকেও আছে, ছবির মতো বাউন্স ব্যাকও বলা যায়, ইন্ডেক্সের রিফ্লেকশনও আছে। দেখা যাক এখান থেকে প্রপার একটা আপসুইং হয় কিনা। অলটেক্স উপরে উইক, উপরে উইক তো সিনারিও ভালো না, আসলে ভলিউমের ডেভেলপমেন্টগুলো দরকার অলটেক্সকে ভালো করতে চাইলে। আমান ফিডের মধ্যেও তো অনেকদিন পর একটা স্ট্রং গ্রিন ক্যান্ডেল এসছে, মানে ভলিউমের ডেভেলপমেন্ট লাগবে প্রপার আপসুইং এ যেতে চাইলে। লো পেডের মধ্যে এমবি ফার্মাকে কিন্তু আজকে ভালো করতে দেখা গেছে, কিন্তু এই ভালো কিন্তু ভালো না, ইনফ্যাক্ট আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি আছে, মুভিং এভারেজ ফিফটি রেজিস্ট্যান্সের বিষয়টাও আছে। Let's see যে আপকামিং ডেজ কেমন বিহেভ করে। লো পেড আপের মধ্যে একটা স্টক প্রাণ, প্রাণের মধ্যেও কিন্তু স্পেশাল ডেভেলপমেন্ট নাই। আনলিমা ইয়ার্ন সিনারিও যে খুব একটা ভালো এরকম বলবো না, উপরে উইক, উপরে উইক মানে তো ভালো না। Let's see. আর ইন্ডেক্সের সাথে রিফ্লেক্টেড হয়ে কিন্তু এখান থেকে আপসুইং হতে পারে, which is very less likely. Anwar Galvanizing looks very good today. গতকালের এই ক্যান্ডেলটারও কিন্তু ভালো রিফ্লেকশন দেখাচ্ছে, ভলিউমটা কিন্তু গ্র্যাজুয়ালি ইনক্রিজ করার চেষ্টা করতেছে, লুকস ভেরি গুড। এখন মুভিং এভারেজ ফিফটি থেকে রেজিস্ট্যান্স পায় কিনা এটাই দেখার বিষয়। এওএল তো ভালো, কিন্তু মুভিং এভারেজের কাছে, সো আপসুইং হলেও যে খুব একটা বেশি হবে এরকম মনে হয় না। ভলিউমের ডেভেলপমেন্টটা খুব জরুরি in this case. Apex Food special কোনো ডেভেলপমেন্টের মধ্যে নাই, আমি এটাকে সেল সিনারিও বলতে চাই, আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটিও আছে। Let's সি. অ্যাপেক্স ফুটের কথা বললেও প্রপার কোনো ডেভেলপমেন্ট নাই, ডাউন ট্রেন্ডের ক্যারেক্টারিস্টিক্সের মধ্যেই। অ্যাপেক্স স্পিনিং যদিও গ্রিন ক্যান্ডেল পাওয়া গেছে, কিন্তু ক্যান্ডেলের উপরে কিন্তু উইক, এই মুভিং এভারেজ ফিফটি রেজিস্ট্যান্সটাও আছে। চার্টে স্পেশাল কোনো ডেভেলপমেন্ট নাই। অ্যাপোলো ইস্পাত খুব যে সুন্দর রিফ্লেক্টেড হয়েছে আমার কাছে এরকম মনে হচ্ছে না, ভলিউমের ডেভেলপমেন্ট নাই বললেই চলে। Aramid sell scenario, unusual volume, তারই রিফ্লেকশন পাওয়া গেছে। অ্যারামিড সিমেন্টের মধ্যে কোনো ডেভেলপমেন্ট নাই বললেই চলে, প্রপার ডাউন ট্রেন্ডে চলতেছে। আর্গন ডেনিমও কিন্তু রিফ্লেক্টেড হয়েছে আজকে, কিন্তু চার্টে স্পেশাল কোনো কিছু নাই। একটা প্রিভিয়াস স্ট্রং কনভেনশনাল সাপোর্টের জায়গাতেই কিন্তু বাউন্স ব্যাকটা পেয়েছে। ভলিউমের ডেভেলপমেন্টটা খুব জরুরি হবে ইন this case. Asiatic যদিও আজকে গ্রিন ক্যান্ডেল পাওয়া গেছে, তো কিন্তু খুব একটা ডিসাইসিভ কিছু না, কারণ উপরে উইক, উপরে উইক গ্রিন ক্যান্ডেলগুলো যে খুব একটা স্ট্রং হয় এমনও না। ভলিউমটা ডেভেলপ করতে পেরেছে, so let's see upcoming days কেমন করে। সো আমার কাছে মনে হয় এশিয়াটিকের চেয়েও, মানে আজকে ফ্রেশ বাই ট্রাই করার ক্ষেত্রে এশিয়াটিকের চেয়েও অনেক ভালো স্টক আজকে বাই অফার করেছে, সেগুলো দেখা যেতে পারে। আজিজ পাই প্রপার ডাউন ট্রেন্ডের ক্যারেক্টারিস্টিক্সের মধ্যে আজকে গ্রিন ক্যান্ডেল আসলেও আমি খুব একটা আশাবাদী না, মানে ভলিউম নাই বললেই চলে। বঙ্গজের কথাও বলতে চাই, চার্ট প্যাটার্ন স্পেশাল কোনো ডেভেলপমেন্ট নাই, ভলিউমের ডেভেলপমেন্টটা লাগবে। একটা ডাউন ট্রেন্ডি ফ্লোতেই চলতেছে কিংবা একটা সাইড ট্রেন্ডের মধ্যে আছে, আমার কাছে এরকম মনে হচ্ছে। বারাকা পাওয়ারের মধ্যেও কিন্তু খুবই সুন্দর রিফ্লেকশন, অনেক লালের পরে মুভিং এভারেজের নিচ থেকে কিন্তু একটা বাউন্স ব্যাক জেনারেট করতে পেরেছে, ভলিউমগুলোও অ্যাক্টিভ করতে পেরেছে, which is very good sign. Upcoming days এই ভলিউমগুলো কন্টিনিউ থাকলে আমার কাছে মনে হয় এখান থেকে প্রপার একটা আপসুইং হওয়ার স্কোপ থাকবে। Looks very good today. Bat বিসিও আজকে বাউন্স ব্যাকের সাথে সামিল হয়েছে, খুবই সুন্দর ক্যান্ডেল। দেখা যাক প্রপার একটা আপসুইং করতে পারে কিনা, নাকি মুভিং এভারেজের এই টোয়েন্টি থেকে রেজিস্ট্যান্স পেয়ে আবার একটু নিচে চলে আসে। বেলিজিং স্পেশাল কোনো ডেভেলপমেন্ট নাই, ভলিউমের অ্যাক্টিভিটি কিন্তু এই যে এই সময়ের চেয়ে অনেক কমে গেছে। Let's see. B B S R BBS cables এর মধ্যে একটু হাফ হার্টেড বাউন্স ব্যাক বলবো আর কি, বাউন্স ব্যাকের উপরে নিচে অনেক উইক আছে, খুব স্ট্রং যে বাউন্স ব্যাক এরকম না, কিন্তু একটা ডাউন সুইং এর পরে বাউন্স ব্যাক পাওয়া গেছে, ভলিউমটাও জেনারেট করতে পেরেছে। Let's see. Low paid আপের মধ্যে বিডি অটো করে সিনারি যে খুব একটা ভালো এরকম বলবো না। বিডিকম খুব যে ভালো রিফ্লেক্টেড হয়েছে এমনও না, ভলিউমে ডেভেলপ করতে পারেনি। বিডি ফাইন্যান্স ক্যান্ডেল ওয়াইজ খুবই সুন্দর বাউন্স ব্যাক, কিন্তু ভলিউম ওয়াইজ স্পেশাল কোনো ডেভেলপমেন্ট নাই। এর চেয়েও ভালো বাই সিনারিও বাজারে অ্যাভেলেবল আছে। বিডি ল্যাম্পস যদিও স্ট্রং গ্রিন ক্যান্ডেল এসছে, কিন্তু আমার কাছে আসলে চার্ট প্যাটার্নটা এখন ডাউন ট্রেন্ডের মধ্যেই, ভলিউমের স্পেশাল ডেভেলপমেন্ট নাই। বিডি থাই, সেন্ট্রাল ফার্মা, ওয়েল, কেপিপিএল এই চারটা স্টককে আবার একসাথে বলতে চাচ্ছি। তো কিছুদিন ধরেই তো বলতেছিলাম এই চারটা স্টকের মধ্যে একটারও সিনারিও ভালো না, কিন্তু আমার কাছে মনে হয় রিসেন্ট টাইম সিনারিও আবার একটু চেঞ্জ হয়েছে, মানে মোমেন্টামটা সেলার থেকে চেঞ্জ হয়ে আবার বাইরের দিকে যাওয়ার চেষ্টা করতেছে। এই জন্য এই চারটা স্টককে একই ফ্রেমে নিয়ে আসার চেষ্টা করেছি।
সবসময় যেটা বলি, এক এক স্টক এক একভাবে রিফ্লেক্টেড হয়। কিছু ইন্ডেক্সের রিফ্লেকশন দু একদিন আগে রিফ্লেক্টেড হয়, কিছু দু একদিন পরে রিফ্লেক্টেড হয়। তারই প্রপার রিফ্লেকশন কিন্তু আমরা এই চারটা স্টকের মধ্যে পেয়েছি। ফর এক্সাম্পল কেপিপিএল এর যদি কথা বলে, এই কেপিপিএল কিন্তু গতকালই রিফ্লেক্টেড হয়েছে, হয়েই কিন্তু ম্যাক্সিমাম লিমিট পর্যন্ত ছিল। তো আজকেও ম্যাক্সিমাম লিমিট পর্যন্ত ছিল। অনেকদিন ধরেই তো বলেছি যে এই চারটা স্টক একটা ফ্লোর মধ্যে থাকে। তো যেহেতু গতকালই কেপিপিএল এর মধ্যে অ্যাক্টিভিটি দেখা গেছে, তো এক্সপেক্টেড যে বাকি তিনটা স্টকের মধ্যে কিন্তু রিফ্লেকশনটা পাওয়া যাবে। তারই প্রপার রিফ্লেকশন এসছে, এর সাথে ইন্ডেক্সেরও বাউন্স ব্যাক আছে। সো ইন this case এই চারটা স্টকে কিন্তু লুকস ভেরি গুড, মানে যেহেতু মোমেন্টাম সেলার থেকে বায়ারের কাছে চলে গেছে, তো চারটা স্টকে কিন্তু মুভিং এভারেজ নিচ দিয়ে কন্টিনিউ করতেছে, প্রপার ডাউন ট্রেন্ডে কন্টিনিউ করতেছে। সো ইনিশিয়াল টার্গেট কিন্তু কখনোই এই যে মুভিং এভারেজ টোয়েন্টি এর চেয়ে বেশি হবে না, কারণ আমরা জানি যে down trendy stock moving average থেকে কিন্তু রেজিস্ট্যান্স পায়। এখন বিষয় যেটা হয়েছে যে মুভিং এভারেজের কাছে আসলেই কিন্তু অ্যালার্ট হয়ে যাওয়ার কোনো কিছু না, এখান থেকে একটা সেল সিনারিও জেনারেট করতে হবে। তো সেল সিনারিও আসলে দেন অ্যালার্ট হয়ে যাওয়ার বিষয় আছে বলে আমার কাছে মনে হয়। So far for today looks very good all four stocks. Beach Hatcheries এগুলোতেও sell scenario বলতে চাচ্ছিলাম, কিন্তু ভলিউম অ্যাক্টিভিটিটা খুবই সুন্দর ছিল। আরেকটা ফেজের দিকে গেছে, ইন্ডেক্সের সাথে প্রপার রিফ্লেক্টেড হয়েছে। তো এখন এইটাই বলতে চাই যে এই আপসুইংটা কোথায় গিয়ে শেষ হয় এইটাই দেখার অপেক্ষা। ট্রেড প্রায়োরিটাইজ করার সময় সবসময় যেটা মেনশন করতে চাই, যেটা ইন্ডেক্সের সাথে বেশি রিফ্লেক্টেড হচ্ছে সেই সব স্টকগুলোতে থাকা। ফর এক্সাম্পল বিকন ফার্মা, ওর মধ্যেও কিন্তু ছোট পরিসর একটা বাউন্স ব্যাক আছে, কিন্তু এর চেয়ে অনেক সুন্দর সুন্দর ট্রেড প্ল্যান করার জায়গা কিন্তু মার্কেটে আছে। ভলিউমের যে স্পেশাল কোনো ডেভেলপমেন্ট করতে পেরেছে এরকমও কিন্তু না। তো ট্রেডিং এর প্রেক্ষাপট থেকে এই টাইপের চার্ট প্যাটার্ন যে স্টকগুলোর মধ্যে আছে সেগুলো কিন্তু অ্যাভয়েড করাই যেতে পারে। বেঙ্গল উইন্ডসরও তো অনেক নিচ থেকে মুভিং এভারেজের বাউন্স ব্যাক টাইপ সিনারিও এসছে, ভলিউমের স্পেশাল কোনো ডেভেলপমেন্ট নাই, খুব একটা যে ইন্টারেস্টেড এরকমও না। বার্জারের মধ্যেও কিন্তু স্পেশাল কোনো ডেভেলপমেন্ট নাই। Best holding candle wise looks very good. দেখা যাক যে ইন্ডেক্সের সাথে রিফ্লেক্টেড হয়ে প্রপার একটা আপসুইং হয় কিনা। আমি সবসময় যেটা বলি যে প্র্যাকটিক্যাল চিন্তা ভাবনার মধ্যে থাকা উচিত। রিসেন্ট টাইম যদি একটা ট্রেন্ড লাইন ড্র করি, ও কিন্তু এই ট্রেন্ড লাইনগুলোকে রেসপেক্ট করেছে। তো এখান থেকে আপসুইং হলে যে সব ভেঙে চলে অনেক উপরে চলে যাবে, এত দূর চিন্তা ভাবনা না করে খুব প্র্যাকটিক্যাল ওয়েতে যে এরকম ট্রেন্ড লাইন পর্যন্ত একটা আপসুইং হলেও হতে পারে। সো এইভাবে আমাদের ট্রেড প্ল্যানটা সাজানো উচিত। ইন্স্যুরেন্স সেক্টরের মধ্যে তো বিএনআইসিএল এর মধ্যে প্রপার রিফ্লেকশন পাওয়া গেছে, ভলিউম একটু ডেভেলপ করতে পারলে আর একটু ভালো হতো। বসুন্ধরা পেপারের মধ্যেও ভলিউমের ডেভেলপমেন্ট ছাড়া কিন্তু রিফ্লেকশন পাওয়া গেছে। Let's see. বারাকা পতেঙ্গার মধ্যেও রিফ্লেকশন আছে, কিন্তু ক্যান্ডেলের উপরে উইক, উপরে উইক আসলে খুব একটা ইন্টারেস্টেড হওয়ার মতো বিষয় আছে এরকম না, ভলিউমের ডেভেলপমেন্ট নাই। ব্র্যাক ব্যাংক ইন্ডেক্সের সাথে খুব সুন্দর রিফ্লেক্টেড হয়েছে, কিন্তু চলতেছে ডাউন ট্রেন্ডের মধ্যে, এই মুভিং এভারেজ থেকে রেজিস্ট্যান্স পায় কিনা এটাই দেখার বিষয়। বিএসসি খুব যে ভালো রিফ্লেক্টেড হয়েছে এমন না। Let's see. Bangladesh submarine cables এর কথা বলতে চাই, গ্রিন ক্যান্ডেল পাওয়া গেছে, রিফ্লেকশনটা খুব একটা ভালো না। বিআরএসএম স্টিল গ্রিন ক্যান্ডেল আসতেছে, মুভিং এভারেজ থেকে রেজিস্ট্যান্স পায় কিনা এটাই দেখার বিষয়। Next Pharma looks very good, গতকাল যে এই টাইপের ক্যান্ডেল নিয়ে বলতেছিলাম প্রপার একটা রিফ্লেকশন পাওয়া গেছে, সো ইন্ডেক্সের রিফ্লেকশনটাও যোগ হয়েছে।
ও সামনে চ্যালেঞ্জের জায়গা আছে যে এই যে প্রিভিয়াস যে একটা সুইং এর টপগুলো, এইসব জায়গাকে ঠিকমতো ক্রস করা যেতে পারে কিনা। এটা ক্রস করে গেলে এই জায়গাটা দেখা যেতে পারে। আজকে তো মিউচুয়াল ফান্ড সেক্টরকে আসলে খারাপ করে দেখা গেছে, সেটা সূত্র ধরে বলতে চাই ক্যাপিটেকের মধ্যে ওর কোনো রিফ্লেকশন নাই। Cap M I B B L candle wise তো ভালো, let's see যে প্রপার একটা আপসুইং করতে পারে কিনা। সিটি ব্যাংকের কথা বললে এটাও কিন্তু একটা বাউন্স ব্যাক টাইপ সিনারিও হতে পারে, let's see. City General Insurance একটা সাইড প্লে করার চেষ্টা করতেছে। ইন্ডেক্স প্লাস টেক্সটাইল সেক্টরের প্রপার রিফ্লেকশন কিন্তু সিএনএ টেক্সের মধ্যেও আছে, যে দেখা যাক এখান থেকে আপসুইং হয় কিনা। মানে ভলিউমের ডেভেলপমেন্টটা একটু ভালো করা দরকার ছিল। কন্টিনেন্টাল ইন্স্যুরেন্সের মধ্যেও সিনারিও ভালো, let's see. Copper Tech looks very good, ভলিউমটাও gain করেছে, প্রপার একটা আপসুইং হয় কিনা এটাই দেখার অপেক্ষা। সিবিও পিআরএল নিয়ে যেটা বলতে চাই, আজকের ভিডিওতে তো বলতেছিলাম, গত সপ্তাহের ভিডিও বলতেছিলাম, এই টাইপের ক্যান্ডেল থেকে কিন্তু বাউন্স ব্যাক হয়, তারই খুবই ভালো রিফ্লেকশন দেখিয়েছে। তো ডাউন ট্রেন্ডে চলতেছে, সো ডাউন ট্রেন্ডে মুভিং এর রেজিস্ট্যান্স পায়, এই বিষয়গুলো আমাদের মাথায় রাখতে হবে। Let's see যে আপকামিং ডেজ কেমন বিহেভ করে। ডিবিএইচ এর মধ্যেও কিন্তু ইন্ডেক্সের রিফ্লেকশনটা আছে, কিন্তু চার্টে অ্যাজ এ হোল মাচ কোনো ডেভেলপমেন্ট নাই। লাইফ ইন্স্যুরেন্স সেক্টরের মধ্যেও আজকে কিন্তু কিছু বাউন্স ব্যাক সিনারিও পরিলক্ষিত হয়েছে। ফর এক্সাম্পল ডেল্টা লাইফের মধ্যেও proper bounce back, moving average অনেক দূরেও আছে। Let's see. Deshbandhu কিন্তু ইন্ডেক্সের সাথে রিফ্লেক্টেড হয়েছে, মুভিং এভারেজের আশেপাশেই আছে। দেখা যাক এখান থেকে প্রপার একটা আপসুইং হয় কিনা। ইনিশিয়াল টার্গেট এই ট্রেন্ড লাইনের রেজিস্ট্যান্স পর্যন্ত হবে। ডোমিনাজের মধ্যেও কিন্তু বাউন্স ব্যাক টাইপ সিনারিও এসছে। ডিসাইসিভ কোনো কিছু এরকম না, কারণ ক্যান্ডেলটা খুব একটা স্ট্রং আসে নাই, ভলিউমেরও খুব একটা যে ডেভেলপমেন্ট আছে এরকম না। আপসুইং হলেও ছোট আপসুইং এর জন্য চিন্তা করতে হবে। ডোরিন পাওয়ারের মধ্যেও কিন্তু ভলিউমের অ্যাক্টিভিটি সহ বাউন্স ব্যাক টাইপ সিনারিও আসছে। Let's see. Index plus textile sector reflection কিন্তু ডিএসএসএল এর মধ্যেও রিফ্লেক্টেড হয়েছে, looks good. Dutch Bangla bank উপরের দিকে যাওয়ার ইন্টেনশন, কিন্তু ক্যান্ডেলের উপরে নিচে উইক আসতেছে, সিনারিও খুব একটা স্ট্রং এরকম না, ভলিউমের ডেভেলপমেন্ট একটু কমে গেছে, আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি, সেল সিনারিও এভাবেই বলতে চাই। ইস্টার্ন ইন্স্যুরেন্সের মধ্যেও কিন্তু রিফ্লেকশন আছে ইন্ডেক্সের, ভলিউমের ডেভেলপমেন্ট নাই। ইস্টার্ন লুব্রিকেন্ট নিয়ে যেটা বলতে চাই, গতকাল ক্যান্ডেল খুবই ভালো ছিল, লো পেড আপের মধ্যে খুবই কম শেয়ার সংখ্যা ইস্টার্ন লুব্রিকেন্টের। আজকের ক্যান্ডেল কিন্তু খুব একটা ভালো না, ভলিউম কমে গেছে, তো অ্যাজ এ হোল সিনারিও খুব একটা ভালো না। Eigen proper sell scenario reflection, unusual ভলিউমও হতে পারে, let's see. Proper কিন্তু একটা সুইং হয়ে গেছে, ছবির মতোই সুইং হয়েছে, বাউন্স ব্যাক করে প্রপার আপ সুইং গেছে, সেল সিনারিও হয়েছে, উপরে উইক আসতেছে। সেল সিনারিও হলেও আরো কিছু সিনারিও হতে পারে, কিন্তু আমার কাছে মোস্ট এক্সপেক্টেড সিনারিও এখান থেকে কারেকশন। ইএইচএল এর মধ্যেও কিন্তু ভলিউমের ডেভেলপমেন্ট ছাড়া বাউন্স ব্যাক সিনারিও পাওয়া গেছে, let's see. EIL খুবই স্ট্রং যে মাঝ কোনো ডেভেলপমেন্ট আছে এরকম না, সুইং এর আপসুইং ডাউন সুইং এর ফ্লোগুলো যদি দেখি, এখান থেকে যদি বলি যে আপসুইং ডাউন সুইং এর ফ্লো, আপসুইং ডাউন সুইং এর ফ্লো, আপসুইং ডাউন সুইং এর ফ্লো, ফ্লো কিন্তু আস্তে আস্তে কিন্তু কমে যাচ্ছে, which demonstrates যে এই ট্রেন্ডটা কিন্তু আস্তে আস্তে নিচের দিকে। Emerald Oil looks very good today, ভলিউমের ডেভেলপমেন্ট সহ কিন্তু একটা গ্রিন ক্যান্ডেল পাওয়া গেছে, একটা বাউন্স ব্যাক সিনারিও হয়েছে। সো ইনিশিয়াল টার্গেট কিন্তু এই ছোট পরিসর মুভিং এভারেজগুলো পর্যন্তই, কারণ এই ডাউন ট্রেন্ডের জার্নিতে কিন্তু এই জায়গাটা ক্রস করে যেতে পারে না। এ যদি ক্রস করে যায় দেন কিন্তু আমরা হয়তো ভালো একটা upswing at least moving average fifty পর্যন্ত এক্সপিরিয়েন্স করতে পারি। আবারও মনে করিয়ে দিতে চাই, যারা নামমাত্র মূল্যে প্র্যাকটিক্যাল ওয়েতে ট্রেডিংটা হাতে কলমে শিখে রেগুলার ইনকাম জেনারেট করতে চান তারা ওয়ার্কশপ অ্যাটেন্ড করতে পারেন। এর বাইরে এই চ্যানেলের ট্রেডিং বেসিক্স প্লেলিস্টের ভিডিওগুলো দেখে যে যেখানে আছেন সেখান থেকে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন। এর বাইরে স্টক সাজেশন কার্যক্রমেও যুক্ত হতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Happy trading. This is Shamiur Rahman signing off from today's episode.